আসসালামু আলাইকুম। চমৎকার এই ডিজাইনটার কিন্তু 5টা কালার স্টকে পেয়ে যাবেন আপুরা। সবগুলো কালার দেখিয়ে দিব, ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন। ফার্স্টেই দেখিয়ে দিলাম গোলাপের মধ্যে সাদা সুতার কম্বিনেশনে চমৎকার একটা ড্রেস। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা হবে, একদম অরিজিনাল বেক্সিবলের উপরে চমৎকার একটা কালার। নিতে চাইলে কিন্তু আপুরা এটা নিয়ে নিতে পারেন। নেক্সট কালারটা কিন্তু চলে গেলাম। নেক্সট কালারটা কিন্তু একদম গাঢ় কফি কালার, একদম ডিপ কফির মধ্যে সাদা সুতার কম্বিনেশনে করা চমৎকার একটা ড্রেস। যার এই কালারটা পছন্দ হচ্ছে আপুরা, তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। নেক্সট কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, একদম নুড কালারের মধ্যে করা আছে, সাথে সাদা সুতার কম্বিনেশনের। সো এই কালারটাও কিন্তু আরও বেশি প্রিটি। সো আপুরা যাদের এই কালারটা ভালো লাগছে চাইলে কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে এই কালারটা এত বেশি সুন্দর, আপুদের কিন্তু খুবই প্রিয় একটা কালার। সো আপুরা যাদের এই কালারটা ভালো লাগছে অবশ্যই কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে নক করতে পারেন। অল ওভার কাজ করা ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই হবে অরিজিনাল বেক্সিবলের উপরে অ্যান্ড এগুলো লং থাকবে 47 থেকে 48, বডি থাকবে 60+। সো নেক্সট কালারটাতে কিন্তু চলে যাচ্ছে আপুরা। সো এই কালারটা তো আরও বেশি সুন্দর, একদম ডিপ বেগুনি কালার। সো আপুরা যার যে কালারটা ভালো লাগছে অবশ্যই কিন্তু নিতে চাইলে আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন অ্যান্ড ইনবক্সে কিন্তু নক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।